আরজিকর কাণ্ডের প্রতিবাদে গর্জে উঠেছে গোটা দেশ। সকলেই দোষীর কড়া শাস্তির দাবি জানাচ্ছেন। নারী নিগ্রহের মতো ঘটনার বিরুদ্ধে কড়া বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আরজিকর সহ গোটা দেশে ধর্ষণের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ধর্ষণ রুখতে ফাঁসির সাজার দাবি জানিয়েছেন তিনি। আর এই অবস্থায় প্রশ্ন ওঠে, ভারতীয় ন্যায় সংহিতায় ধর্ষণের অপরাধে ঠিক কোন কোন সাজার বিধান দেওয়া হয়েছে? ভারতীয় দণ্ডবিধির 376 ধারা অনুযায়ী ধর্ষণের অভিযোগ প্রমাণিত হলে 10 বছর পর্যন্ত কারাদণ্ড হতো অপরাধীর। ভারতীয় ন্যায় সংহিতার 64 নম্বর ধারাতে একই শাস্তির বিধান দেওয়া হয়েছে। এছাড়াও 16 বছরের কম বয়সী কাউকে ধর্ষণের অভিযোগ প্রমাণিত হলে সর্বনিম্ন 20 বছরের শাস্তির বিধান রয়েছে। অপরাধ বিবেচনা করে এই শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত হতে পারে। সেক্ষেত্রে কোনো নির্দিষ্ট সময়কাল নয়, বরং আজীবন জেলবন্দি থাকতে হবে অপরাধীকে। ভারতীয় ন্যায় সংহিতার 65 নম্বর ধারায় আরও কড়া বিধান দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে, 12 বছরের কম বয়সী শিশুকে ধর্ষণের দোষী সাব্যস্ত হলে 20 বছরের জেল হবে। অপরাধ বিবেচনা করে যাবজ্জীবন কারাদণ্ড, এমনকি মৃত্যুদণ্ডও হতে পারে। এছাড়াও ভারতীয় ন্যায় সংহিতার 70-এর 2 ধারার অধীনে শিশুকে গণধর্ষণের মামলায় দোষীর কমপক্ষে যাবজ্জীবন কারাদণ্ড হবে। অপরাধ বিবেচনা করে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। জরিমানারও বিধান রয়েছে। শিশুর বয়স 12 বছরের কম হলে সরাসরি মৃত্যুদণ্ডের বিধান দেওয়া হয়েছে। তবে ভারতীয় দণ্ডবিধির শুধুমাত্র ধর্ষণের ক্ষেত্রে সর্বোচ্চ সাজা ছিল যাবজ্জীবন কারাদণ্ড, আর ধর্ষণ এবং খুনের ক্ষেত্রে সর্বোচ্চ সাজা ছিল মৃত্যুদণ্ড, যা এখনো অপরিবর্তিত। তবে আরজিকর কাণ্ডের পরে দাবি উঠছে, কেবলমাত্র ধর্ষণের ক্ষেত্রেও সর্বোচ্চ সাজা হোক মৃত্যুদণ্ড। Bureau report, Ritam Bangla.